আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা সবাই জানি যে সব সময় টাকা রেট পরিবর্তন হয়, কোনো কোনো সময় টাকা রেট বেড়ে যায়, কোনো কোনো সময় টাকা রেট কমে যায়। আজকের দিনের চলুন দেখে নেওয়া যাক আজকে প্রবাসীদের টাকা রেট কত। প্রথমে রয়েছে আমেরিকান ডলার। আমেরিকান এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত বাইশ টাকা দশ পয়সা। তারপর রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা ছিয়াত্তর পয়সা। তারপর রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত আটত্রিশ টাকা আটান্ন পয়সা। তারপর রয়েছে ব্রিটেনের পাউন্ড। ব্রিটেনের এক পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত চৌষট্টি টাকা তেপ্পান্ন পয়সা। তারপর রয়েছে নিউজিল্যান্ডি ডলার। নিউজিল্যান্ডের এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় বাহাত্তর টাকা অষ্টআশি পয়সা। তারপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় আটাত্তর টাকা ছাপ্পান্ন পয়সা। অস্ট্রেলিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর হচ্ছে আরব আমিরাতের টাকা রেট। আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা চব্বিশ পয়সা। বর্তমানে আরব আমিরাতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। তারপর হচ্ছে আফগানিস্তানের টাকা রেট। আফগানিস্তানের এক টাকা সমান বাংলাদেশি টাকায় এক টাকা পঁচাত্তর পয়সা। আফগানিস্তানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বেড়ে গিয়েছে। এরপর হচ্ছে আলবেনিয়ান টাকা রেট। আলবেনিয়ান এক টাকা সমান বাংলাদেশি টাকায় এক টাকা একচল্লিশ পয়সা। বন্ধুরা, বর্তমানে আলবেনিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর হচ্ছে আজারবাইজানের টাকা রেট। আজারবাইজানের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একাত্তর টাকা তিরাশি পয়সা। আজারবাইজানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর রয়েছে বুলগেরিয়ান টাকা রেট। বুলগেরিয়ার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় সত্তর টাকা সাতাশি পয়সা। বুলগেরিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর রয়েছে বাহরাইনের টাকা রেট। বাহরাইনের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তিনশত চব্বিশ টাকা সাতাত্তর পয়সা। বাহরাইনের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর রয়েছে ব্রাজিলের টাকা রেট। ব্রাজিলের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বর্তমানে একুশ টাকা সাঁইত্রিশ পয়সা। ব্রাজিলের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। তারপর রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট। সুইজারল্যান্ডের এক টাকা সমান বাংলাদেশি টাকায় একশত আটচল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা। সুইজারল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। তারপর রয়েছে চিলির টাকা রেট। চিলির এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় শূন্য টাকা তেরো পয়সা। চিলির টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। তারপর রয়েছে চায়নার টাকা রেট। চায়নার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় ষোলো টাকা ছিয়ানব্বই পয়সা।
চায়নার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। তারপর রয়েছে মিশরের টাকা রেট। মিশরের এক পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দুই টাকা ছেচল্লিশ পয়সা। মিশরের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। জাপানের টাকা রেট। জাপানের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় শূন্য টাকা পঁচাশি পয়সা। জাপানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে কুয়েতের টাকা রেট। কুয়েতের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তিনশত সাতানব্বই টাকা ছিয়াশি পয়সা। কুয়েতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। তারপর রয়েছে লিবিয়ার টাকা রেট। লিবিয়ার এক দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় বাইশ টাকা চৌত্রিশ পয়সা। লিবিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। তারপর হচ্ছে ওমানের টাকা রেট। ওমানের এক টাকা সমান বাংলাদেশি টাকায় তিনশত সতেরো টাকা পঁয়ত্রিশ পয়সা। ওমানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। তারপর হচ্ছে কাতারের টাকা রেট। কাতারের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। কাতারের টাকা রেট তেমন বেশি পরিবর্তন হয়নি। তারপর রয়েছে রোমানিয়ার টাকা রেট। রোমানিয়ার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় সাতাইশ টাকা সাঁইত্রিশ পয়সা। রোমানিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর রয়েছে সার্বিয়ান টাকা রেট। সার্বিয়ার এক দিনার সমান বাংলাদেশি টাকায় এক টাকা আঠারো পয়সা। সার্বিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তো বন্ধুরা, বর্তমানে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। আর সৌদি টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে।